আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা দৈনন্দিন জীবনে যে আরবিগুলো আমরা সবাই পারি কিন্তু এর অর্থ অনেকে জানি অনেকেই জানি না, যে আরবিগুলো আমরা সবসময় বলে থাকি এই আরবিগুলোর অর্থ আমরা খুবই অল্প সময়ে দেখে নেব। তা চলুন শুরু করি। কাজের শুরুতে বিসমিল্লাহ বলি, এর অর্থ দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, এর অর্থ তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। সালামের জবাবে বলি ওয়ালাইকুম আসসালাম, এর অর্থ তোমাদের প্রতিও শান্তি বর্ষিত হোক। ভবিষ্যতে কাজের ইচ্ছা প্রকাশে বলি ইনশাআল্লাহ, এর অর্থ আল্লাহ যদি চান। আল্লাহর মহত্ব প্রকাশে বলি সুবহানাল্লাহ, এর অর্থ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহর নিয়ামতের প্রশংসায় বলি আলহামদুলিল্লাহ, এর অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কৃতজ্ঞতা প্রকাশে বলি শুকরান জাযাকাল্লাহ, এর অর্থ ধন্যবাদ, আল্লাহ তোমাকে এর বিনিময় দান করুক। হাসি দিলে বলি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। হাসির দোয়া শুনে বলি ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমাকে রহম করুন। ভালো উদ্যোগে খুশি হয়ে বলি মাশাআল্লাহ, আল্লাহ যেরকম ইচ্ছা করেন। ধন্যবাদ জ্ঞাপনে বলি জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে প্রতিদান দিন। গুনাহ মাফের জন্য বলি আস্তাগফিরুল্লাহ, এর অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। বিদায়ের সময় বলি ফি আমানিল্লাহ, আল্লাহর নিরাপত্তায় সঁপে দিলাম। ধৈর্য ধারণে বলি তাওয়াক্কালতু আলাল্লাহ, এর অর্থ আমি আল্লাহর উপর ভরসা করলাম। কোনো নাফরমানি দেখলে, আল্লাহর নাফরমানি দেখলে বলি নাউজুবিল্লাহ, অর্থাৎ আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই।